মুইঠার জন্য আমি এই মাছগুলো কাটা ছাড়িয়ে বের করে নিচ্ছি। আমি এক এক করে এই যে আস্তে আস্তে করে, খুব প্রেশার দেওয়া যাবে না, আস্তে আস্তে করে আমি আটটু আটটু হোক। আমি এখন চিতল মাছের মুইঠার রেসিপিটা রেডি করছি। চিতল মাছের মুইঠার জন্য আমি চিতল মাছ কাটা থেকে ছাড়িয়ে নিয়েছি। তারপরে আমি এতে সেদ্ধ করা দুটো আলু দিয়ে দিচ্ছি। সেদ্ধ করা দুটো আলু আমি এই মাছে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 4 চামচ আদা বাটা। এই চামচে 4 চামচ। আর দিয়ে দিচ্ছি একটা বড় পেঁয়াজ বাটা। দিয়ে দিচ্ছি রসুন বাটা, এই চামচের 4 চামচ। পরিমাণ মতো আমি 2 চামচের মতো নুন দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো।
চাটনিটা একটু লাড়া দিন।
কমা যাচ্ছে, অসুবিধা নেই। 1/4 টিস্পুন গরম মশলা দিলাম। আর দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, 1 চামচের মতো গোলমরিচ গুঁড়ো আমি দিয়ে দিলাম। আর আমি 1 চামচের মতো হলুদ দিয়ে দিলাম। এরপরে আমি উপকরণগুলো ভালো করে মেখে নিলাম। বন্ধুরা, আমি এই শেপে মুইঠাটাকে করে নিলাম।
ও ছিটকানি দিয়েছে কি করে?
আমি মুইঠাগুলো এখন একটু গরম জলে একটুখানি সেদ্ধ করে নিচ্ছি। মুইঠাগুলো তুলে নিচ্ছি,
এখানে রেখে দিলাম। হ্যাঁ,
আমি এবার মুইঠাগুলো একটু হালকা ফুলকা করে হালকা করে ভেজে নেব। লাভ নাই বন্ধুরা, এই দেখুন আমি মুইঠাগুলো হালকা করে ভেজে নিয়েছি। এখন আমি কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে দেবো। একটু তেল দিয়ে দিলাম। এখন আমি ফোড়নে দিয়ে দিচ্ছি, ফোড়নে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা আর দিয়ে দিচ্ছি জিরে, সাদা জিরে। এরপরে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা। এরপরে আমি গোটা গরম মশলা দিয়ে দিলাম, নাড়িয়ে নিচ্ছি। দিচ্ছি পেঁয়াজ বাটা, আমি একটা গোটা পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, একটা বেশিই আছে এখানে পেঁয়াজ বাটা।
মালাইটাকে ইয়েটা দিয়ে দাও, লম্বা বড় বড় বাটির মধ্যে ইয়েটা, ওই কেটিটা।
দাও রিম্পি দাও।
ওইটা।
এরপরে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা, এই চামচের 4 চামচ। এরপরে রসুন বাটা, আমি এখানে 4 চামচের মতো রসুন বাটা আছে, আমি দিয়ে দিলাম।
টমেটোটা একটু পরে
একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি। টমেটো, দুটো টমেটো পেস্ট করে দিয়ে দিয়েছি।
সকালে খায়া অনেকটা
আর খোলবে না নাকি দিয়ে বললো
তারপরে আমি পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দিচ্ছি। আমি একটু 1 চামচের মতো নুন দিয়ে দিচ্ছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি হলুদ বাটা দিয়ে দিচ্ছি, হলুদ বাটা না, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি।
আমি রেড চিলি পাউডার দিয়ে দিলাম 1 চামচের মতো, কাঁচা লঙ্কা বাটা 1 চামচ। ঝাল নুনটা আপনারা আপনাদের পরিমাণ মতো বুঝে নেবেন। এরপরে আমি দেব কাশ্মীরি মির্চি। এরপর আমি জল অ্যাড করে দিলাম। আমার মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন ফুটে এসেছে, এখন আমি মুইঠাগুলো ছেড়ে দেবো। এবার ফুটুক, ফুটতে থাক। আমার মুইঠা রান্নাটা হয়ে গেছে। আমি একটু 1/4 টিস্পুন গরম মশলা দিয়ে দিলাম। তারপরে আমি 2 চামচ ঘি দিয়ে দিলাম।
চিতল মাছের মুইঠাটা পুরো রেডি হয়ে গেছে। আপনাদের যদি ভালো লাগে আপনারা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।